নমস্কার। আজকের এই প্রোগ্রামে এমন কয়েকটি বিশেষ বস্তুর কথা আপনাদেরকে জানাবো, সেগুলি যদি আপনারা ভক্তি সহকারে এই পবিত্র শ্রাবণ মাসে নিজের বাড়িতে ক্রয় করে আনতে পারেন, তাহলে আপনার সংসারে টাকা পয়সা বা ধনদৌলতের বলতে পারি কমতি হবে না। অন্যদিকে আপনার বাস্তু থেকে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো, অশুভ শক্তিগুলো এই বিশেষ বস্তুগুলির প্রভাবে অবশ্যই দূরীভূত হবে। এছাড়াও যারা নিয়মিত সাপের স্বপ্ন দেখেন তাদের জন্য বিশেষ একটি উপায়ের কথা আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই এর থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সাপের স্বপ্ন দেখাটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আজকের এই প্রোগ্রামে আপনারা প্রত্যেকেই কিছুক্ষণ আপনাদের মহামূল্যবান সময়টুকু প্রদান করুন, অনুষ্ঠানটি দেখুন। আশা করছি বিষয়গুলো জেনে আপনাদের মঙ্গল হবে, আপনারা উপকৃত এবং অনেকখানি সমৃদ্ধ হবেন। দেখুন, একটা বিষয় মাথায় রাখবেন, এই বস্তুটি ক্রয় করার জন্য অবশ্যই আপনারা শ্রাবণ মাসের সোমবার দিনটি বেছে নেবেন এবং বেলা 12টার পূর্বে এই বস্তুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তথা ক্রয় করার সময় একা যাবেন, কাউকে এই বিষয়ে বলবেন না এবং শুদ্ধাচার হয়ে যাবেন, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কিনতে যাবেন। যাই হোক, আপনারা এই খুব সংক্ষেপে আপনাদেরকে এরপর আমি জানিয়ে দিচ্ছি যে কি কি বেনিফিট পাবেন এই বস্তুগুলো যদি শ্রাবণ মাসের সোমবার ক্রয় করেন। দেখুন, যাদের সংসারে নিয়মিত কোনো না কোনো কারণে অশান্তি প্রায়শই লেগেই রয়েছে, মনোমালিন্য রয়েছে, বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, সন্তান সন্ততি অবাধ্য রয়েছে, কিছুতেই আপনাদের কথা শুনছে না, বা হয়তো অর্থ ইনকাম করছেন ঠিকই কিন্তু অর্থকে সঞ্চয় করতে পারছেন না। এছাড়াও যারা কিছু না কিছু অনুভব করেছেন যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, অশুভ শক্তি রয়েছে বা গৃহে কোনো বাস্তু দোষ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই বস্তুগুলোর মধ্যে যে কোনো একটি বস্তুও আপনারা নিজেদের জন্য এই শ্রাবণ মাসের সোমবার ক্রয় করতে পারেন। শুধু তাই নয়, যাদের কোনো না কোনো কারণে হওয়া কাজগুলো হচ্ছে না, আটকে যাচ্ছে, পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, তারাও কিন্তু এই বস্তুগুলো গৃহে ক্রয় করে আনতে পারেন। যাই হোক, এরপর প্রত্যেকটা বস্তুর কথা আপনাদেরকে আমি জানাচ্ছি, একটু মন দিয়ে শুনুন। নাম্বার 1, দেখুন, প্রথমেই যে বস্তুটির কথা বলবো সেটি হলো নন্দী মহারাজের ছোট্ট একটি মূর্তি।
আপনারা এই শ্রাবণ মাসের সোমবার পারলে অবশ্যই ক্রয় করুন। এবং আপনাদের কাজ হচ্ছে কি, শুধু ক্রয় করা নয়, আপনারা শুদ্ধাচার হয়ে নন্দী মহারাজের ছবিটি, এই মূর্তিটি ক্রয় করলেন এবং যে কোনো আপনাদের সামনাসামনি শিব মন্দিরে গিয়ে শিবজির পাশে নন্দী মহারাজকে রেখে পুজো অর্চনা করে মহাদেবের কাছে প্রার্থনা করে ওই নন্দী মহারাজের মূর্তিটি আপনার বাড়ির যে শিবলিঙ্গ রয়েছে সেখানে প্রতিষ্ঠা করুন। আপনারা বিশ্বাস রাখুন, প্রভু মহাদেবের কৃপায় এবং নন্দী মহারাজের অনুগ্রহে সুনিশ্চিত জীবনের সফলতা পাবেন এবং গৃহের মধ্যে অর্থনৈতিক সমস্যা অবশ্যই দূরীভূত হবে, সুখ শান্তিগুলো বজায় থাকবে। এবং যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে সেক্ষেত্রে নন্দী মহারাজের যখন পুজো অর্চনা করবেন অবশ্যই উনার কানে কানে নিজের মনস্কামনাটা ব্যক্ত করবেন। কারণ একমাত্র নন্দী মহারাজের একটা আশীর্বাদ রয়েছে উনার উপর, একটা বর রয়েছে উনার, যে উনার কানে সরাসরি কোনো ভক্ত যদি নিজের মনস্কামনা ব্যক্ত করেন তাহলে সেই মনস্কামনা সরাসরি দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছে যায়। শুধু তাই নয়, প্রত্যেক দিন নন্দী মহারাজের মূর্তির সামনে ধূপ দীপ সহযোগে উনার পুজো অর্চনা করবেন। এছাড়াও যে মূর্তিটি আপনারা কিনবেন নন্দী মহারাজের, সেটি যেন অবশ্যই পিতলের হয়, অন্য কোনো ধাতব বস্তুর কিনবেন না। আপনারা এক্ষেত্রে পিতলের নন্দী মহারাজের মূর্তি ক্রয় করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর দ্বিতীয়ত যে বস্তুটি ক্রয় করার জন্য বলবো এই পবিত্র শ্রাবণ মাসে, তা হলো ডামরু। দেখুন, এই মাসে ডামরু কিনলে পরিবারের অন্দরে সুখ শান্তির কিন্তু একটা ছোঁয়া লাগে এবং গৃহের সন্তান সন্ততিদের পড়াশোনায় মনোযোগ অনেকটা বৃদ্ধি পায় এবং চঞ্চল স্বভাবটা দূরীভূত হয়। বা আপনার সন্তান সন্ততি অত্যন্ত অবাধ্য, কিছুতেই পড়াশোনা করে না, কিছুতেই আপনাদের কোনো কথাই ধরুন কানে দিচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটি ছোট্ট ডামরু ক্রয় করুন এবং আপনার সন্তান সন্ততি যে ঘরে ধরুন পড়াশোনা করেন সেই পড়াশোনার ঘরে ওই ডামরুটি রেখে দিন। এর ফলে সন্তান সন্ততির অবশ্যই পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি হবেই এবং মন শান্ত থাকবে। তবে ডামরুটি কিনে অবশ্যই যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে বস্তুটি রেখে পুজো করে তারপরে আপনার সন্তান সন্ততির পড়াশোনার রুমে সেটি কিন্তু রাখবেন। যাই হোক, এরপর তৃতীয়ত বস্তুটি হলো দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় বস্তু ত্রিশূল। দেখুন, এই ত্রিশূল যদি আপনারা শ্রাবণ মাসের সোমবার পিতল, তামা বা রূপোর ক্রয় করে নিজের বাড়িতে রাখতে পারেন, তাহলে সুনিশ্চিত জেনে রাখুন কোনো প্রকারের নেগেটিভ এনার্জি আপনার গৃহের মধ্যে চট করে প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে একই নিয়ম হবে, ত্রিশূলটি কিনে আপনারা শিব মন্দিরে যাবেন এবং ত্রিশূলের পুজো করে তারপরেই আপনার গৃহের যে শিবলিঙ্গ রয়েছে সেখানে ত্রিশূলটি রেখে দেবেন। এর ফলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং রোগ জ্বালা বিপদ আপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে স্টিল বা লোহার ত্রিশূল কিন্তু ভুল করেও কিনবেন না। এরপর চতুর্থ যে পবিত্র বস্তুটির কথা বলবো তা হলো রূপোর তৈরি নাগসাপের মূর্তি। বিশেষ করে যারা নিয়মিত প্রায়শই সাপের স্বপ্ন দেখেন তারা অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসে রূপোর তৈরি নাগসাপের মূর্তি ক্রয় করে যে কোনো মনসা মন্দিরে গিয়ে মাকে অর্পণ করে আসতে পারেন এবং মায়ের মন্দিরে গিয়ে আপনারা মা মনসা দেবীর উদ্দেশ্যে ভক্তি ভরে পুজো অর্চনা করে আসবেন। এর ফলে সাপ সম্পর্কিত সমস্ত ভয় থেকে মুক্তি পাবেন। দেখুন, অনেকের ফোবিয়া রয়েছে, রাস্তায় হাঁটছেন, ঘরে শুয়ে আছে বা ঘরের মধ্যে রয়েছে, তবুও সাপের ভয় পেয়ে যায়। তাদের মনে কিন্তু সবসময় সাপ সম্পর্কিত ভয়টা কিন্তু থাকে এবং অনেকেই আছেন যারা রাত্রিবেলাতে ভয়ানক স্বপ্ন দেখেন সাপ সংক্রান্ত। তো যাদের এই প্রবলেমটা রয়েছে, সমস্যাটা রয়েছে, তারা কিন্তু অবশ্যই ভক্তি সহকারে এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন পারলে অবশ্যই নাগ সাপের মানে ওই রূপোর তৈরি নাগ সাপের মূর্তি সোনারূপার দোকান থেকে ক্রয় করে এনে মা মনসার থানে অর্পণ করে আসতে পারেন। এছাড়াও এই পবিত্র শ্রাবণ মাসে যদি পারেন এই রূপোর তৈরি নাগসাপের মূর্তি বা সোনারূপার দোকান থেকে আপনারা ক্রয় করে যে কোনো শিব মন্দিরে গিয়ে এটির পুজো করে আপনারা আপনাদের গৃহে mohadev এর যেখানে পুজো করেন, যেখানে আপনাদের মানে শিবলিঙ্গ রয়েছে প্রতিষ্ঠিত, সেই স্থানে আপনারা কিন্তু এটি রেখে দিতে পারেন। বা আপনাদের যেটি গৃহের প্রধান দরজা, মুখ্য দরজা রয়েছে, সদর দরজা রয়েছে, সেই দরজার ভিতরের দিকেও আপনারা কিন্তু এটি রাখতে পারেন। এর ফলে দেখবেন সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি অবশ্যই আপনাদের গৃহ থেকে দূরে থাকবে এবং সমস্ত প্রকার নেগেটিভ এনার্জিগুলো, অশুভ শক্তিগুলো দূরীভূত হয়ে যাবে এবং জীবনে চলার পথে মাঝে মধ্যেই যে সমস্যায় আমাদেরকে পড়তে হয় সেই প্রত্যেক সমস্যাগুলোর মোকাবিলা করার জন্য একটা উদ্দাম শক্তি পাবেন, মনে একটা জোর পাবেন এবং কোনো না কোনো মাধ্যমে শুভ সংবাদ আপনারা কিন্তু মাঝে মধ্যেই লাভ করতে পারবেন। এরপর নাম্বার 5 যে অলৌকিক বস্তুটির কথা বলবো তা হলো তামার ঘট। দেখুন, আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন দেবদেবীর পুজোতে এই তামার ঘটের ব্যবহার করা হয়ে থাকে, তাই এটিকে শাস্ত্রে অত্যন্ত শুভ একটি বস্তু বলে মনে করা হয়। এছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাসে তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জল অভিষেক করেন, তাহলে বাবা mohadev এতে অত্যন্ত প্রসন্ন হন। এরই পাশাপাশি তামার ঘট বাড়ির অন্দরে থাকলে ঘরের ভিতরে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয় এবং সেই ঘটের মধ্যে যদি গঙ্গার জল অল্প রাখতে পারেন, তাহলে তো বলার কিছুই নেই, অত্যন্ত পজিটিভ এনার্জি তৈরি হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, দোকান থেকে আপনারা যখন এই তামার ঘরটি ক্রয় করে নিয়ে আসবেন, তখন এটিকে খালি অবস্থায় নিয়ে আসবেন না, তাতে এক হয় জলভর্তি করে নিয়ে আসবেন, নতুবা কোনো দু একটি ফুল ঘটের মধ্যে রেখে তারপর সেটি নিজের ঘরে নিয়ে আসবেন। তামার ঘট কখনোই খালি অবস্থায় ঘরে প্রবেশ করাতে নেই। এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটাই কিন্তু বিরাজ করবে। এরপর নাম্বার 6 ও সর্বশেষ যে বস্তুটির কথা বলবো তা হলো গঙ্গা জল। দেখুন, মা গঙ্গাকে mohadev নিজের মস্তকে জটার মধ্যে স্থান দিয়েছেন এবং এই জলটির মতন আর কোনো জলই কিন্তু পবিত্র নয়। সুতরাং আপনারা যদি এই পবিত্র গঙ্গা জল নিজের গৃহে নিয়ে আসতে পারেন শ্রাবণ মাসের সোমবার দিন, তাহলে আপনাদের সংসারে পবিত্রতা, শুদ্ধতা, নির্মলতা অক্ষুণ্ণ থাকবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যতটুকু মূল প্রসঙ্গ ছিল সবটাই আপনাদেরকে আমি আমার মতন করে জানিয়ে দিয়েছি। এবং এই যে ছটা বস্তু বললাম, পুনরায় বলছি, এগুলোর মধ্যে যে কোনো একটা বস্তু নিয়ে এলেও আপনারা কিন্তু বেনিফিট পাবেন এবং যার যেরকম সামর্থ্য, কেউ ছটাই নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, বা কেউ হয়তো দুটো বা তিনটেও নিয়ে আসতে পারেন। যার যেরকম সামর্থ্য রয়েছে, ক্ষমতা রয়েছে, তারা সেভাবে উপায়গুলো করার চেষ্টা করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। আমার এই প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না অনুষ্ঠানটি আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে, এবং অবশ্যই অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।